বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 তোমরা যারা ফেল করছো জানো এবছর রেকর্ড সংখ্যক যেভাবে এসএসসি তে ফেলের একটা ধস আসছিল, সেম একই ভাবে কিন্তু তোমাদের এইচএসসি তে যে আসবে এটা আমরা আগে থেকেই বলেছিলাম, ঠিক কিন্তু সেটাই হয়েছে। প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে তোমরা 5,25,000-এরও বেশি শিক্ষার্থী ফেল করছো। তো যাই হোক, অধিকাংশ শিক্ষার্থী বর্তমানে বোর্ড চ্যালেঞ্জ করতেছো। তোমাদের নিয়ে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয় অলরেডি ভিডিও রয়েছে চ্যানেলে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। আর আজকে ভিডিওতে কথা বলবো, এখন আজকে মাত্র তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় মেসেজ করতেছো তোমরা যে ভাইয়া রেজাল্ট কবে দিবে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। কেননা তোমাদের মন তো এখন মানে আকুলতায় ভরা, কি হয় না হয়, কারণ একমাত্র লাস্ট সুযোগ হচ্ছে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ। তো আজকে ভিডিওতে তোমাদের জানিয়ে দিব যে কবে নাগাদ এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিতে পারে, বিস্তারিত তথ্য নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে এটা বলতে হলে আগে তোমাকে দেখতে হবে রেজাল্টের বোর্ড চ্যালেঞ্জের তারিখ কবে শেষ হবে। তোমরা জানো আজকে 17 তারিখ থেকে শুরু করে আগামী 23 তারিখ পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন তারা গ্রহণ করবে এক সপ্তাহ পর্যন্ত। আর এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা আবেদন অলরেডি করে ফেলছো, অলরেডি তোমরাই ভিডিওটা দেখতেছো, কিন্তু যারা যদি কেউ এখনো করে না থাকো, যে আবেদন করো নাই, তোমরা একটু রিল্যাক্স আবেদন করো, একটু টাইম নাও। 7 দিন পর্যন্ত তারা সময় কি এমনিতেই দিয়েছে, তোমরা যেন তাড়াহুড়ো না করো, একটু সময় নাও, ভাবো, চিন্তা করো, এরপরে আবেদন করো। এই জন্য তারা 7 দিন সময় দিয়েছে। তো ধরো 23 তারিখ তাদের লাস্ট ডেট, 23 তারিখের পর আর কোনো মানে রেজাল্ট মানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন তারা নিবে না। এরপরে যেটা সমীকরণ দাঁড়াবে সেটা হচ্ছে কতজন শিক্ষার্থী আবেদন করছে। আমরা এই বছর ধারণা করতেছি যে ম্যাক্সিমাম শিক্ষার্থী এখানে বোর্ড চ্যালেঞ্জ করবা, যেমনটা এসএসসি তেও হয়েছিল। তবে এসএসসি তে যে 5,25,000 শিক্ষার্থী ফেল করছো, তোমাদের অধিকাংশ শিক্ষার্থী যদি দেখা গেছে 4 লাখের মতো যদি বোর্ড চ্যালেঞ্জ করো, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে, রেজাল্টটা মানে পেন্ডিং থাকবে। এরপরে যদি একটু কম করো তাহলে আবার একটু হল মানে তাড়াতাড়ি করে হয়ে যাবে। এই যে একটা বিষয়, মানে তোমাদের উপর ডিপেন্ড করে রেজাল্টটা কবে প্রকাশ হবে সেটা কিন্তু বলা যেতে পারে বা বলা যাবে। তো সেম এসএসসি তে তোমরা দেখছো রেজাল্ট যেদিন বোর্ড চ্যালেঞ্জের আবেদন যেদিন শেষ হয়েছে এর 15 দিনের ভিতরে রেজাল্টটা দিয়ে দিয়েছে, কেননা সেখানে প্রায় 4 লক্ষের মতো আবেদন করছিল, তারাও কিন্তু 6 লাখ ফেল করছে। তবে তোমাদের থেকে তাদের ফেলের সংখ্যাটা কম ছিল, কেননা তারা 19 লাখ পরীক্ষা দিয়ে 6 লক্ষ ফেল করছে, আর তোমরা 13 লক্ষ পরীক্ষা দিয়ে 5.5 লক্ষের কাছাকাছি ফেল করছো। সেক্ষেত্রে তোমাদের পাশের হার তাদের থেকে অনেকটা কম, ফেলের হার বেশি। তো যাই হোক, ফেল করছো বা ফেল যে কোনো ভাবে ভুল ত্রুটির কারণে অনেক সময় এসে থাকে। তোমরা দুই ক্যাটাগরির আছো যারা কিনা বোর্ড চ্যালেঞ্জ করবা। এক হচ্ছে যারা ফেল করছো তারা তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা, আরেক হচ্ছে যে যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবা, যে আমার এই পয়েন্ট আসছে, আমি এই বিষয়ে আরো ভালো লিখছি, আমি আরো ভালো পাবো, সেখানে মানে সেইখানে তুমিও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তো এই দুই ক্যাটাগরির শিক্ষার্থী থাকে। সব মিলিয়ে দেখা যাবে 23 তারিখ পর্যন্ত কত আবেদন পড়ে।
যত লক্ষ পড়বে ওর উপরে ডিপেন্ড করে বলা যাবে যে আসলে রেজাল্টটা কবে নাগাদ পাবলিশ হবে। তবে দেখো শিক্ষার্থীরা, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে পাবলিশ হবে বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ নিয়ে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের নিয়ে কোনো তথ্য দেয়নি এবং তোমাদের নিয়ে কোনো আপডেট এখন পর্যন্ত তারা জানায় না, তারা জানায়নি। তারা ওই সর্বশেষ তোমাদের রেজাল্ট পাবলিশ এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা অতটুকু পর্যন্তই জানিয়ে রাখছে। এখন দেখা যাচ্ছে তাদের অনেক লক্ষ লক্ষ শিক্ষার্থী তোমরা আবেদন করবা, আর আমরাও বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করবা। যারা ফেল করছো তারা তো করবাই, বরঞ্চ যারা রেজাল্ট মানে গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য করতে চাচ্ছ তোমরা অবশ্যই করে নিবা। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সর্বশেষ প্রশ্নের উত্তরগুলো। তোমাদের একটাই প্রশ্ন যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে? অপেক্ষা করো, ধৈর্য ধরো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। 23 তারিখেই জানতে পারবা, 24 তারিখ দিয়ে জানতে পারবা। 23 তারিখ শেষ হলে 24 তারিখ তারাই বলে দিবে যে এবছর কত আবেদন করছে, এতগুলো খাতা মানে রিচেক করতে কতদিন সময় লাগতে পারে। তখন তোমাদেরকে আমরা তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাই সাথেই থাকো আমাদের। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।